বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক দিনী ভাই আব্দুল আজিজ মালয়েশিয়া থেকে একটি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্ন হলো, কেন উছমান বিন আফ্ফান রাদিয়াল্লাহু আনহুকে যুন্নুরাইন বলা হতো? প্রথমে আমি আমাদের এই দিনী ভাইকে বলবো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যুন্নুরাইন বলা হতো কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা বিয়ে করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ওনার এক কন্যা রুকাইয়াহ রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিয়েছেন। যখন রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ওনার আরেকটি কন্যা উম্মি কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিয়েছেন এবং উম্মি কুলসুমও কিছুদিন পরে তিনিও মারা গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে এত বেশি পছন্দ করতেন, এতই মহাব্বত করতেন। ইবনে আসাকের ওনার যে উনি একটি বই আছে তারিখ দামিশক, সেখানে উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাছে যদি আমার তৃতীয় মেয়ে থাকতো তাহলে আমি ওসমান রাদিয়াল্লাহু ওসমানকেই আমি বিয়ে দিতাম, কারণ আমি ওসমানকে যে বিয়ে দিয়েছি আমার মেয়েদের, এটি আমি ওহিদ দ্বারা আমাকে পারমিশন দেওয়া হয়েছে। তো সুতরাং এটি ওসমান রাদিয়াল্লাহু আনহুর অনেক বড় একটি মর্যাদা যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিয়ে করেছেন, সেজন্যই উনাকে যুন্নুরাইন বলা হয়। এর অর্থ হলো দুই আলোর অধিকারী। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।